আচ্ছা, কল্পনা করুন তো, যদি হঠাৎ সূর্য পশ্চিম দিক থেকে ওঠে এবং পৃথিবীতে এক অদ্ভুত বিপর্যয় দেখা দেয়। এগুলো কি শুধুই কল্পনা, নাকি কোরআন ও হাদিসে এমনটাই বলা হয়েছে? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক, প্রথমে আমাদের জানা উচিত কিয়ামত কাকে বলে। কিয়ামত হলো পৃথিবীর শেষ দিন, যখন আল্লাহর হুকুমে পৃথিবীর সমস্ত কিছু ধ্বংস হওয়ার পর মানুষকে তার কৃতকর্মের জন্য দায়ী করা হবে। এখন প্রশ্ন হলো, কিয়ামত কখন হবে? এর উত্তরে আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কিয়ামত নির্দিষ্ট সময়ে হবে, যার ব্যাপারে আল্লাহ তাআলা ব্যতীত আর কেউই জানে না। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ সকল, তোমরা তোমাদের রবকে ভয় কর, নিশ্চয় কিয়ামতের প্রকম্পন এক ভয়ানক ব্যাপার। যেদিন তোমরা তা দেখবে সেদিন প্রত্যেক স্তন্যদানকারিণী আপন দুগ্ধপোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে। তুমি দেখবে মানুষকে মাতালের মতো, অথচ তারা মাতাল নয়। তবে আল্লাহর শাস্তি বড়ই কঠিন। অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই, যাতে প্রত্যেকেই তার কর্ম অনুযায়ী ফল লাভ করতে পারে। কিয়ামত কখন সংগঠিত হবে তা স্পষ্টভাবে বলা না হলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে সতর্ক করার জন্য বারবার কিয়ামতের আলামত নিয়ে আলোচনা করেছেন। প্রিয় দর্শক, কিয়ামতের পূর্বে বহু আলামত প্রকাশ পাবে। এই আলামতগুলো সাধারণত দুই ধরনের। এক নম্বর আলামতে সুগরা তথা ছোট আলামত এবং দুই নম্বর আলামতে কুবরা তথা বড় আলামত। ছোট আলামত হলো যেগুলোর দ্বারা মানুষের জীবন ধারণে কিছুটা পরিবর্তন আসে, যেগুলো সাধারণত আমরা প্রতিনিয়তই দেখি। এক নম্বর, সমাজ থেকে ন্যায় বিচার হ্রাস পাবে, মানুষ অন্যায় করতে বেশি উৎসাহী হবে, তবে বিচার কমে যাবে। দুই নম্বর, মূর্খদের উত্থান হবে, অজ্ঞ অদক্ষ ও কুফরে লিপ্ত মানুষ সমাজে প্রভাব বিস্তার করবে। তিন, মসজিদে মানুষের উপস্থিতি কমে যাবে, মানুষ নামাজ, রোজা, ইবাদত ও ধর্মীয় অনুশাসনে উদাসীন হবে। চার, সমাজে সৎ মানুষের সংখ্যা কমে যাবে। পাঁচ, ধর্মীয় শিক্ষা ও জ্ঞান অর্জন করাকে মানুষ ভুলে যাবে। ছয়, পাপ ও অনৈতিক কাজ বৃদ্ধি পাবে, মিথ্যা, চুরি, হিংসা, অসৎ আচরণ সাধারণ হয়ে যাবে। সাত, ইমানের দুর্বলতা দেখা দেবে, মানুষ আল্লাহর বিধানকে অবহেলা করবে। আট, সত্যের মূল্যায়ন করা হবে না, বরং মিথ্যাই প্রচলিত হবে। আর কিয়ামতের বড় আলামতগুলো এমন যা পৃথিবীকেই পরিবর্তন করে দেবে, পৃথিবীর নিয়ম ভেঙে দেবে। যেমন এক, সূর্য পূর্ব দিক থেকে না উঠে পশ্চিম দিক থেকে উঠবে। দুই, দাজ্জাল আগমন করবে, যে পৃথিবীতে বিশাল বিভ্রান্তি ও প্রলয় ঘটাবে। তিন, ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে দ্বিতীয় আসমান থেকে আগমন করবেন এবং দাজ্জালকে হত্যা করবেন। চার, ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম দুনিয়ায় আগমন করবেন এবং পৃথিবীতে শান্তি কায়েম করবেন। পাঁচ, ইয়াজুজ-মাজুজ বিশাল প্রাচীর ভেঙে দুনিয়ার সমস্ত জায়গায় ধ্বংস লীলা চালাবে। প্রিয় দর্শক, এই পর্বে কিয়ামতের ছোট ছোট আলামতের বর্ণনা করা হলো এবং বড় আলামতগুলোর সামান্য আলোচনা তুলে ধরা হলো। কিন্তু আপনারা কি জানেন কখন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, কখন দাজ্জালের আগমন ঘটবে, কখন দুনিয়ায় ইয়াজুজ মাজুজের আগমন হবে এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় কখন আগমন করবেন এবং ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালাম কখন দুনিয়া আগমন করে দুনিয়ায় শান্তি কায়েম করবেন, এই সব কিছু জানবো দ্বিতীয় পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, যাতে করে পরবর্তী ভিডিও আসা মাত্রই আপনি পেয়ে যান।